ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আপনাদের সামনে চলে আসলাম সর্বনিম্ন রেটে যারা চা পাতা খুঁজছেন, আজকের ভিডিওটি সাজিয়েছি আপনাদের জন্য। কারণ অনেকেই রয়েছেন সাইকেলিংয়ে বিজনেস করছেন এবং স্বল্প মূল্যে কম দামে চা পাতা আপনারা নিয়ে বিজনেস করছেন, আর এই জন্যই আজকে আমি সাজিয়েছি আপনাদের জন্যই স্বল্প মূল্যে স্বল্প মূল্যে রেডিমেড প্যাকেটের চা পাতা। আপনারা অনেকেই জানেন, আবার অনেকে হয়তো জানেন না যে আজকের যে প্রোডাক্টটি বা যে ব্র্যান্ডটি আপনারা দেখছেন শেভরন গোল্ড টি। শেভরন গোল্ড টি আসলে মূলত একটি রেডিমেড প্যাকেট, এগুলো বাজারে কেজি হিসেবে কিনতে পাওয়া যায়। তো আমরা আপনারা যারা কম দামের চা পাতা খোঁজেন আপনাদের জন্যই আমরা এই রেডিমেড প্যাকেটে এই চা পাতাটি আপনাদেরকে আমরা সরবরাহ করি। এগুলো প্রতি কেজি আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বিওপি দানা হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি এবং পিডি দানা যেটা মিডিয়াম দানা সেটা পাবেন একশো ষাট টাকা কেজিতে। যারা সিডি ডাস্ট নিয়ে কাজ করবেন তাদের জন্য হচ্ছে দুইশো টাকা কেজি। সিডি এবং ডাস্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দুশো টাকা কেজিতে, পিডি পাবেন একশো ষাট টাকা কেজিতে এবং বিওপি পাবেন একশো পঞ্চাশ টাকা কেজিতে। অর্থাৎ পাঁচশো গ্রামের এই প্যাকেটটি, এটা হচ্ছে পাঁচশো গ্রামের প্যাকেট, এটা একটা বিওপি প্যাকেট। এই প্যাকেটটি যদি আপনি নেন তাহলে মাত্র পঁচাত্তর টাকা। এই প্যাকেটটির প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর টাকা। আর যারা পিডি সাইজের নেবেন তাদের জন্য পড়বে আশি টাকা। আর যারা সিডি সাইজ নেবেন, সিডি এবং ডাস্ট, তাদের জন্য পড়বে মাত্র একশো টাকা পাঁচশো গ্রামের এই প্যাকেটটি। অর্থাৎ পঁচাত্তর টাকা পড়বে বিওপি, পিডি পড়বে হচ্ছে আশি টাকা এবং সিডি ডাস্ট পড়বে মাত্র একশো টাকা। এটা হচ্ছে লো কোয়ালিটির মধ্যে মোটামুটি চলার মতো একটা প্রোডাক্ট, সর্বনিম্ন রেটে আমরা আপনাদের জন্য দিচ্ছি। এটি আপনি তিনটি সাইজে আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন একশো পঞ্চাশ টাকা কেজিতে। বিওপি পিডি পাবেন একশো ষাট টাকা কেজিতে এবং সিডি এবং ডাস্ট আপনারা পাবেন দুইশো টাকা কেজিতে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা লোকাল প্যাকেট নিয়ে কাজ করছেন এবং সর্বনিম্ন রেটের মাল খুঁজছেন, আজকের আপনাদের জন্যই এই ভিডিওটি বানিয়েছি। এত কম দামের মধ্যে হয়তো বাংলাদেশে আপনাকে আর কেউ পণ্য দিবে না, তবে আমরা চেষ্টা করছি সর্বনিম্ন রেটে আপনাদেরকে দেওয়ার জন্য, যাতে আপনারা দশ টাকা বেনিফিট করে সামনের দিকে অগ্রসর হতে পারেন। এই কারণেই আমরা আজকের ভিডিওটি আপনাদের জন্য সাজিয়েছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই এই চাটি নিয়ে কাজ করতে চান, শেভরন গোল্ড টি, এই শেভরন গোল্ড টি আমাদের প্রতি বস্তায় থাকে ষাট কেজি। আপনি যেই সাইজেরই নেন না কেন প্রতি বস্তায় থাকে ষাট কেজি। বিওপি এক বস্তা ষাট কেজি, পিডি এক বস্তা ষাট কেজি, সিডি এবং ডাস্ট এক বস্তা ষাট কেজি। আপনি সর্বনিম্ন এক বস্তা নিতে পারবেন। এক বস্তার নিচে আমাদের এটা কোনো ডেলিভারি হয় না। যদি সিডি ডাস্ট নেন সেক্ষেত্রে এক বস্তার দাম পড়বে বারো হাজার টাকা। যদি আপনি বিওপি নেন তাহলে এক বস্তার দাম পড়বে নয় হাজার টাকা। আর যদি পিডি নেন সেক্ষেত্রে পড়বে এক বস্তার দাম নয় হাজার ছয়শো টাকা। আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর অবশিষ্ট টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে সেখানে কুরিয়ারে পেমেন্ট দিয়ে আপনি মালটি গ্রহণ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে দাম দর করার কোনো সুযোগ নেই, কারণ আমরা দাম দর করে মাল বিক্রি করি না। যেহেতু আপনি কোম্পানি থেকে সরাসরি নিচ্ছেন সেহেতু আপনাকে নির্ধারিত রেটেই নিতে হবে। যদি আপনি এই রেটের মধ্যে মাল নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন দিয়ে আপনি আমাদেরকে অর্ডার করতে পারেন। আর যদি মনে করেন যে না এর থেকে কম বা বেশি, এই ধরনের কোনো কথা বলার সুযোগ আমাদের এখানে নেই। সর্বনিম্ন এক বস্তা অর্ডার করতে হবে, সর্বোচ্চ আপনার যত বস্তা খুশি আপনি নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, ইনশাল্লাহ আশা করি আপনারা যারা বিজনেস করতে চান আমাদের সাথে করতে পারবেন। শেভরন গোল্ড টি প্রতি বস্তা ষাট কেজি, অ্যাডভান্স করতে হবে এক হাজার টাকা। অবশিষ্ট টাকা আপনার কুরিয়ারের মাধ্যমে মাল পৌঁছানোর পরে আপনি আপনার এলাকা থেকে আপনার এলাকায় কুরিয়ারে যেয়ে আপনি মালের টাকা পরিশোধ করে আপনি মালটি গ্রহণ করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি শেভরন গোল্ড টি নিয়ে যারা কাজ করবেন বা যারা করছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বদাই চেষ্টা করি আপনাদের হাতে ভালো মালটি তুলে দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আশা করি আমাদের সাথে বিজনেস করবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।